একটা ছোট্ট গ্রামে একটা ছেলে থাকতো, স্বপ্ন ছিল বড় কিছু করার, কিন্তু গ্রামের মানুষ হাসাহাসি করতো আর বলতো এই জায়গাতে কিছুই হবে না, আর বলতো পারিস তো অন্য কোনো কাম কর, এসব ফালতু কাম করিস না। তারপরে ওর বন্ধুরা ছেড়ে চলে আলো, আর এই ছেলেটা যে মেয়েটা ভালোবাসলো সেও কিন্তু ওকে ছেড়ে চলে আলো। কিন্তু ছেলেটা আকাশের দিকে তাকিয়ে কথা বলতো আর এটা বলতো, তোমরাকে সবাইকে একদিন আমি দেখাবো যে কি করতে পারি ভিডিও বানিয়ে। তারপরে দুঃখ কষ্ট ভুলে যেয়ে নিজের কামে ধ্যান দিল। সে ছেলেটা কেউ না, হ্যাঁ বস, সে ছেলেটা কিন্তু আমি।
স্মৃতি মোছে না।
এই ভিডিওটা বানানোর মাধ্যমে মনের কথা যা ছিল এক দুইটা কথা আপনাকে শেয়ার করলাম। এরকম কথা মনের কথা সবসময় শেয়ার করা যায় না, তাই একটা ভিডিওর মাধ্যমে একটু শেয়ার করলাম কাহানি দুঃখ নিয়ে, আর মনের দুঃখ কষ্ট সাইডে ধুয়ে ধামাল করতে চলেছি। জানি না ধামাল করতে পারি কি না, তার চেষ্টা করব ধামাল করার। এখান থেকে আমি ভিডিও শেষ করলাম। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আর নতুন হয়ে থাকলে subscribe করবেন চ্যানেলটি। ধন্যবাদ।
রাখা কিছু কথা সময়।